সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি।
আমরা মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা আজকে মানবাধিকার সংরক্ষণ এবং বাস্তবায়নে আমাদের যে জরুরি মিটিংয়ের আয়োজন, এই আয়োজনে আপনাদেরকে সুস্বাগত জানাই। সেই সাথে আমাদের মিটিং শেষে আমরা কি আপনাদের উদ্দেশ্যে এসেছি, যেহেতু মানবাধিকার সংগঠনের কাজই হচ্ছে মানবতার কল্যাণে কাজ করা, যেখানে বিভিন্ন মানুষের অধিকার হরণ হয়, যেখানে মানুষ তার অধিকার, ন্যায্য অধিকার পায় না, তার প্রাপ্য পায় না, এই প্রাপ্যটা পাওয়ার জন্য মানবাধিকার সবসময় কি অগ্রাধিকার ভিত্তিতে মানুষের পাশে দাঁড়ায়।
অগ্রাধিকার
আসুন আমরা যে যেখানে আছি প্রত্যেকে কেউ না কেউ কোনো না কোনোভাবে বঞ্চিত রয়েছি। সুতরাং এই বঞ্চিত থেকে আমাদের মুক্তির জন্য, আমাদের বন্দিদশা থেকে মুক্তির জন্য, আমাদের ন্যায্য অধিকার থেকে মুক্তির জন্য এবং আমাদের বৈধ অধিকার যেন আমরা পেতে পারি সে বিষয়ে সকলের সহযোগিতার কিন্তু প্রয়োজন আছে।
পেতে পারে প্রয়োজন আছে,
কারণ একা যে সে তুচ্ছ, সে ক্ষুদ্র, কিন্তু যারা 10 জনে মিলে কাজ করতে পারে সেখানে ক্ষুদ্র বা তুচ্ছ নয়। অধিকারের বিষয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে। আপনারা যুগে যুগে কালে কালে দেখছেন যেখানেই অধিকার কিন্তু এমনিতে চলে আসে না, অটোমেটিক চলে আসে না। সেটার জন্য আমাদেরকে সংগ্রামী হতে হয়, আমাদেরকে বিপ্লবী হতে হয়, আমাদেরকে সংঘবদ্ধভাবে আইন মোতাবেক যদি আমরা আগাতে পারি তাহলে প্রত্যেকেই তাদের অধিকার পায়। এবং অতীতেও সেটা দেখা গেছে যে অধিকার, ন্যায্য অধিকার, বৈধ অধিকার, অধিকার তো পার্থক্য আছে, যে একটা হচ্ছে ভাষা ভাষা টাইপের আমি কি অধিকার পাই, আরেকটা হচ্ছে আমি ডকুমেন্টারি অধিকার পাই, রাষ্ট্রীয় আইনেও সে অধিকার পাই, সেটা থেকে কেউ কোনো বঞ্চিত করতে পারবে না। তো সুতরাং আসুন আমরা আমাদের যে মানবাধিকার নেতৃবৃন্দ রয়েছেন, সাইফুল ইসলাম আছেন কেন্দ্রীয় মানবাধিকার নেতা, এবং আব্দুল মতিন ভাইয়া আছেন, আমাদের প্রিয় রোজিনা আপু আছেন, তিনি আমাদের কেন্দ্রীয় মানবাধিকার নেত্রী,
আমি আছি আব্দুল মতিন।
নেত্রী।
এবং সেই সাথে আমাদের তরুণ মানবাধিকার নেত্রী রয়েছে হালিমা। সবার শুভেচ্ছা আপনারা গ্রহণ করুন। সাইফুল সাহেব শুভেচ্ছা দিন।
জি, thank you.
Rozina madam কিছু বলবেন সবার উদ্দেশ্যে?
যাক, সবাই ভালো থাকেন এটাই কামনা করি।
সবার উদ্দেশ্যে সবাই ভালো থাকেন, এটাই কামনা সকলের।
মতিন সাহেব?
জি, আমার একই কথা।
আর আমাদের সেই আমাদের আজকের দলনেত্রী, কি দলনেতা, দলনেত্রী, আগামী দিনের মানবাধিকার নেত্রী হালিমা কিছু বলবেন?
হালিমা
সবার জন্য শুভকামনা, দোয়া, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, তাহলে আমরা আজকে প্রোগ্রাম এখানে শেষ করি।
আল্লাহ হাফেজ।
আগামীতে আরেকটা প্রোগ্রামে আমরা অবশ্যই উপস্থিত হব।
উপস্থিত হবে।
ইনশাল্লাহ।
সে অবধি সবাই সুস্থ থাকুন এবং দেশে বিদেশে যারা এই প্রোগ্রাম দেখছেন সবাইকে আমরা আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে পবিত্র মাহে রমজানের এই দিনে সবাই যেন ভালো থাকে, কারণ এখন শয়তানকে বেঁধে রাখা হয় মাহে রমজানে। সুতরাং এই এখনই উত্তম সময় অধিকার আদায়ের, তাই না? তো সুতরাং আমরা সবার জন্য দোয়া করি, যোগাযোগে থাকি, যোগাযোগে রাখবেন, যোগাযোগে থাকবেন এবং সুস্থ থাকবেন, অন্যকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।